আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে একদম রাত প্রায় 8:30টার একটু বেশি। আজকে সারাদিনই না ফোন ধরা হয় নাই। ফোন ধরা হয় নাই মানে আজকে একটু আমি বারডেমে গেছিলাম ডাক্তার দেখাতে। মানে ভাবছিলাম যে ওখান থেকে এসে, অন্ধকার দেখা যাচ্ছে, তো যাই হোক ওখান থেকে এসে না হয় মোবাইলটা ধরবো। বাট আসলে মানে দেশের পরিস্থিতি কেমন সেটা তো আসলে সবাই জানে। মানে যাওয়ার পরে মানে রাস্তাঘাটের প্লাস ওই আন্দোলনরত সব ছাত্রছাত্রীদের দেখলাম, দেখে আমার কাছে এত খারাপ লাগছে। আর মানে ওইখানতেও মানে যাতায়াতেও অনেক ভোগান্তি হয়েছে। জাস্ট সো সো টায়ার্ড ছিলাম, এর জন্য আর ফোন ধরা হয় নাই বা ইচ্ছাও করতেছিল না। আর মানে এই সময়টা আসলে বারডেমে না গেলেও উপায় ছিল না, কারণ অনেকদিন হলো ডাক্তার দেখাই না, যাওয়াটা খুব দরকার ছিল। তাই হোক বড় ছেলের সাথেই গেছিলাম, অনেক ভয় ভয়ে গেছি, অনেক ভয় ভয় ফিরছি। বাসায় ফিরে আর মানে মোবাইল ধরা হয় নাই। এই একটু আগে আমার বড় ছেলে বলতেছে আম্মু আজকে মানে ফোন ধরো নাই, ভিডিও করো নাই। তো বললাম যে না আব্বু আজকে আর ফোন ধরা হয় নাই সঙ্গত কারণেই। তো এই হলো অবস্থা। আর দেশের পরিস্থিতি কেমন সেটা তো আমি যেমন জানি সবাই সেরকম জানে। এইমাত্র আবার দেখলাম যে কালকে থেকে মনে হয় আবার আন্দোলন শুরু হচ্ছে এরকম। তা আসলে দেশের এই পরিস্থিতি আর ভাল লাগতেছে না, এই খুব খারাপ লাগতেছে। কি মাহিন পড়তে বসো না, আব্বু পড়তে বসো, বিরক্ত করো না, আমি কথা বলতেছি যাও।
পড়তে বসছি আমি।
তো যাই হোক মানে বাসায় ফিরে মানে মনটা কেন যেন ভার ভার লাগতেছে। এই একরকম পরিস্থিতি সপ্তাহের পর সপ্তাহ, প্রায় 3 সপ্তাহের বেশি এরকম। মানে এটা মানে শুধু আমার না, মনে হয় কারোরই ভালো লাগতেছে না। এই বোরিং লাগতেছে, একঘেয়েমি লাগতেছে, কেমন যেন মনে হচ্ছে যে না মানে অসুস্থ অসুস্থ একটা ফিল হচ্ছে এরকম। তো যাই হোক আজকে খালা আসছিল, আমি বাসায় ছিলাম না, ছোট ছেলে বাসায় ছিল। খালা এসে আজকে মাহিন বলতেছিল যে আম্মু চিকেন আর আজকে খাবো না, এর জন্য খালা চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না করে দিয়ে গেছিল, আর আলু ভাজি করে দিয়ে গেছে, রুটি বানায় দিয়ে গেছে, আর কি ছিল, ডাল ছিল ফ্রিজে, আর গরুর গোশত ছিল। এগুলো দিয়েই দুপুরবেলার খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে। আর তেমন রান্না বান্নার মধ্যে যাওয়া হয় নাই। আর এখন বাইরে গেছিলাম, ভাবলাম যে কালকে যদি আবার দোকানপাট কিছু না খোলে, এই তো যেগুলো একদম এমার্জেন্সি জিনিস সেগুলো নিয়ে আসলাম। এখন ছেলেরা কি খাবে বলবো, তারপরে না হয় সেটা রেডি করে দিব। প্রায় 8:30টার বেশি বেজে গেছে। আর যেটা বলতেছিলাম, কেন যেন কিছুই নাই যে বাচ্চাদের স্কুল নাই, তারপরে জনজীবনও কেমন যেন এলোমেলো, কোথাও যেতে আসতে কেমন যেন একটা কনফিউশন কাজ করে, মানে ভয়ও কাজ করে। এসব কিছু মিলে মানে কেন যেন মনটা আজকে আমার কাছে খুব খারাপ লাগতেছে। মানে এতদিনও খারাপ লাগছে, খারাপ লাগে নাই তা না, তবে আজকে যেন কেমন আরো বেশি মানে অসহনীয় মনে হচ্ছে, অস্বস্তি মনে হচ্ছে। তো যাই হোক, আমার একা লেগে তো আর লাভ নাই, সবারই মনে হয় লাগতেছে। এ লাগাটাই স্বাভাবিক। দেশের পরিস্থিতি যতদিন ঠিক না হবে ততদিন আসলে কারোরই মানে স্বাভাবিক জীবনে কেউই ফিরতে পারবে না। এই হলো অবস্থা। আর বাচ্চাদের স্কুল ভাবছিলাম যে এই সপ্তাহে নাকি মিটিং করে একটা ডিসিশন হওয়ার কথা ছিল যে কবে খুলবে বা কবে থেকে কন্টিনিউ করতে যাচ্ছে, কিন্তু যে ইয়া দেখলাম তাতে তো মনে হয় যে কোনোভাবেই সম্ভব হবে না এরকম। তো এই তো অবস্থা।
আর হলো ওর বাবাও যেহেতু নাই, ওর আব্বু থাকলে হয়তো এতটা বোরিং লাগতো না বা ভয়ও লাগতো না। বাচ্চা কাচ্চাকে নিচে পাঠাতে খুব ভয় কাজ করে এরকম। আর আমাদের বিল্ডিংটা যেহেতু একটু আলোচনা সমালোচনায় আসছে এরকম, তো এই দিক থেকে চিন্তা করলেও কেন যেন মনের মধ্যে বেশ দ্বিধাদ্বন্দ্ব কাজ করে এরকম। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করব না, সঙ্গত কারণে আজকে ভিডিওটা দেওয়া হয় নাই। জাস্ট দিতে পারতাম না তা না, এই ডাক্তারের কাছে গেছি বা বাইরে গেছি এটা অজুহাত মাত্র, কিন্তু আমার কাছে এসে কেন যেন মনটা খুব খারাপ লাগতেছিল, মানে সবকিছু মিলে মনটা ভালো লাগতেছিল না, সায় দিচ্ছিল না এরকম। এর জন্য আর মানে ভিডিওটা করতে পারি নাই। আগামীকাল থেকে চেষ্টা করব ইনশাল্লাহ মানে স্বাভাবিক জীবনে ফেরার। আমার আরও সমস্যা হয়ে গেছে যে আব্বু যেহেতু নাই, বাচ্চাদেরকে সময় দিতে হয়, ওরা যাতে বোরিং ফিল না করে, মন খারাপ না করে। যেমন ছোট বাচ্চাটা, আমার বড় বাচ্চাটা তো একটু কম কথা বলে, এই কারণে অতটা সমস্যা হয় না, কিন্তু ছোট বাচ্চাটার মানে প্রশ্নের শেষ নাই, আম্মু কবে ঠিক হবে, এটা কি ওইটা কি, মানে এক একটা নতুন নতুন ইয়ার সাথে তো পরিচিত হচ্ছে, ইউটিউবে দেখে, টিভিতে দেখে, এটা কবে ঠিক হবে, এটা করলে কি হয়, ওটা করলে কি হয়, এরকম। তা আসলে মানে ওরাও কেমন যেন একটা মেন্টালি ভাবে একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। এই যেটার বাবা দেশে থাকলে হয়তো আমার জন্য একটু সহজ হতো এরকম। তো এখন তো কিছু করার নাই, পরিস্থিতি যেরকম সেই পরিস্থিতি অনুযায়ী সামনে আগায় যেতে হবে, এই এছাড়া আসলে আর হ্যাঁ কিছু করার নাই এরকম। তো যাই হোক, আর কি যেন বলতে চাইছিলাম, ও ইদানিং ভিডিওগুলো তো আমার ভিডিও তো ম্যাক্সিমাম একঘেয়েমি হয় স্বাভাবিক, কারণ আমি যেহেতু একটু আউটগোয়িং কম, বাইরে তো আমি দেশের পরিস্থিতি ভালো থাকলেই কম যাই, আর এখন তো দেশের পরিস্থিতি এরকম খারাপ, কোথাও যেতে ইচ্ছা করে না, যেতে ভয়ও লাগে। আবার আমি যদি যাই বাসায় ফেরার একটা তুমুল মানে তাগিদ থাকে যে ছেলেদের একা রেখে আসছি। যেমন এই সন্ধ্যার পরে আমি বের হয়েছিলাম একটু, আমার বড় ছেলে বারবার ভয় পাচ্ছিল যে আম্মু কালকে আবার ঝামেলা হবে, আজকে যাচ্ছ, আজকে যদি কিছু হয়, মানে না আসা পর্যন্ত। আমি যখন আসি মনে হয় ওরা দুই ভাই দরজা খুলে দাঁড়ায় থাকে একসঙ্গে, যে আম্মু আসছো, একটু দেরি হলে মনে হয় চিন্তা করে এরকম। তো বাইরে যাওয়া হচ্ছে না, এই কারণে ভিডিওগুলো তো একটু একঘেয়েমি হচ্ছে। তো আমি কি করব বলেন, আসলে আমি যা আমি তো তাই করি, বা আমি যে লাইফটা বা যে জীবনটা যাপন করি, আমি সবসময় বলছি যে আমি যে জীবনটা যাপন করি ওটাই কিন্তু আমি আপনাদের সবার সামনে তুলে ধরি। এই আর আসলে এই পরিস্থিতিতে কারোরই তো আসলে মানে এন্টারটেইন ভিডিও দেওয়াও তো মন মানসিকতা কারো আমার মনে হয় কোনো ব্লগারেরই নাই। কারণ কারো যদি একটু মানসিক বুদ্ধি বা মানসিক সুস্থতা থেকে থাকে, সে কখনোই এর মধ্যে অন্ততপক্ষে মানে নিত্যনৈমিত্তিক জীবনে তো কোনো আনন্দ নাই প্রত্যেকটা মানুষেরই, বা যারা ব্লগ করে তাদেরও। এখন যারা ব্লগ করে তাদের ব্লগ দেওয়াটা অভ্যাস দেখে, বা এটা কি বলবো, অনেকের কাছে পেশা, আমার কাছে যেমন নেশা এটা, অনেকের কাছে তো এটা আবার পেশা। তারা হয়তো পেশাদারিত্বের খাতিরে বা নেশার খাতিরে হয়তো দিয়ে দিচ্ছে, কিন্তু আসলে আনন্দটা কিন্তু কেউই পাচ্ছে না যার যার জায়গা থেকে। এই তবে তারপরেও যারা আমার পাশে পাশে আছেন, যারা আমার ভিডিওগুলো একটু একটু করে দেখেন, সবাইকে অনেক ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই পরিস্থিতি থেকে দ্রুত বের হয়ে যেতে পারি, এই দ্রুত বের হয়ে যেন স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারি, তারপর যেন আবার সবাই মানে কি বলবো আনন্দের ভিডিও বা আনন্দের সবকিছু যেন শেয়ার করতে পারি। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।